আসসালামু আলাইকুম everyone, back to our my new blog. অনেক দিন পর আবার ভিডিও শুরু করলাম। আজকে আমার শাশুড়ি বাড়িতে নেই, তো আমি এদিকে পোলট্রির গোস্ত রান্না করব। তো এই গোস্তটাকে আমি কেটে নেবো ভালো করে, দিয়ে ধোয়াধুয়ি করে আমি এটা পরিষ্কার করে রান্না শুরু করে দেবো। বাসনগুলো ক্লিন করে নেওয়ার পরে গোস্তগুলো সব ছোট ছোট করে কেটে নেব। আজকে আমার দাদি শাশুড়ির বোনের ছেলেটা ইন্তেকাল করেছেন, তাই আমার শাশুড়ি আর দাদি শাশুড়ি মিলে এ দেখতে গেছে। তো আমি আর মনিকা বাড়িতে আছি। মা গোস্তর দোকানে বলে এসেছিলো যে গোস্ত দিয়ে আসতে, তো দিয়ে গেল। তো আমি এগুলো সব ছোট ছোট করে কেটে নিচ্ছি। আব্বা আর উনি কাজে গেছে। সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে মামির শাশুড়িদের বাড়িতে যাব, গিয়ে ঘুরে আসব। মনিকার প্রেগনেন্সি দু মাস হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন ও এবং ওর বাচ্চা দুজনেই সুস্থ থাকে এবং হেফাজত থাকে। আমার গুড নিউজের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে সেটাও আপনাদের শোনাতে পারি ইনশাআল্লাহ। আর আপনারা বেশি বেশি দোয়া করলে হব। আমাদের দুজনের ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে আমি ইনশাআল্লাহ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। কেননা আমার চ্যানেলে সেরকম সাবস্ক্রাইবও পূরণ হয়নি আর সেরকম কোনো ভিউজও নেই, ওই জন্য আমি ভিডিও করাই একদম ছেড়ে দিয়েছি। আমার যে চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করি প্রতিনিয়ত, তো সেই ভিডিও আমি এখন আর করতে পারি না, কারণ এখন সংসারে চাপ বেড়ে গেছে আর সেই জন্য ভিডিও করা হয় না। ওই চ্যানেলে অনেক ভিউজ কমে গেছে। এটা হচ্ছে আমাদের কলের পাড়, যে জায়গায় বাসন বা কাপড় কাচা হয়, এখানে গোসলও করা হয়, ফাঁকা জায়গা। আর আমাদের এখানে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে। মানুষে বলে না চামড়ার মুখ অনেক কিছুই বলতে পারে। ঘটনাটা হচ্ছে এখানে পাড়া সম্পর্কে একটা কাকা আছে, উনি নাকি ভূত দেখেছে, মানে জিন দেখেছে। ভূত বলে তো কোনো জিনিস হয় না, জিন জিনিসটা কোরআনেও বলা হয়েছে, সেটা সবাই বিশ্বাস করবে, কিন্তু ভূত সেটা তো আর বিশ্বাস করবে না। তো যাই হোক, ওনাদের বাড়িতে সবাই মৃত মানুষকে গালাগালি করছিল। আমাদের একটা দাদা হয় আত্মীয়তে, উনি ইন্তেকাল করেছে, তো ওনারই নাম দেওয়া হচ্ছিল। আর সকালে উঠে বলছে নাকি যে তার নাম নেওয়াই হয়নি। কি আজব, তাই না? মৃত মানুষ কখনো ফিরে আসে? তার তো হিসাব নিকাশ শুরু হয়ে যায়। আর পাড়ার লোকে নানান ধরনের নানান কথা বলছে, কিন্তু আমি যেহেতু জানি কাকাটা অনেকই ভালো, উনি মিথ্যা কথা বলবে না, আর বিশ্বাসও করি অতটা। ওই কাকাটার সাদা মনে কাদা নেই। যাই হোক, কাকাটা খুব ভালো, ওনার প্রশংসা আমি সবসময় করব। শুধু উনি বলে না, ওনার বাড়িতে সবাই ভালো। আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। দেখা যাক এবার কি কাজ করি আমি। প্রথমে একবার ধুয়ে নিলাম, তারপর আবার ধুয়ে নিচ্ছি, কেননা পরিষ্কার হয়ে যাবে এবার। আর ভালো করে হাত বুলিয়ে ধুলে তাহলে ছাই ছাই মতন হবে না, কেননা ধোয়া হয়ে গেলেও যখন পানি ঝরানো হয় তখন মনে হয় যে ছাই ছাই কিছু লেগে আছে, আর সেরকম হবে না। ভালো করে হাত দিয়ে মুছে নেওয়া মতন করতে হবে পানি দিয়ে। আমি যদি ভিডিওতে কিছু খারাপ বলে থাকি তাহলে আমাকে মাফ করবেন। যারা যারা আমার ভিডিও দেখছেন এর মধ্যে আমার আপন মানুষও আছে, আবার চেনা মানুষও আছে, তাই তো ওই জন্য সবার কাছে মাফ চেয়ে নিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আশা করে আপনারা আমার পাশে থাকলে আমি ভিডিও আপলোড দেবো প্রতিনিয়ত। আবারও আমি ভিডিও স্টার্ট করতে চলেছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।